ঘরে শ্রীকৃষ্ণের মূর্তি বা ছবি থাকলে অনেক সমস্যা থেকে সমাধান পাওয়া যায়, কিন্তু কৃষ্ণের কোন ছবি রাখলে ঘরের সুখ শান্তি বৃদ্ধি পায়, দাম্পত্য কলহ থেকে রক্ষা পাওয়া যায়, তাহলে জেনে নেওয়া যাক। দাম্পত্য জীবনে বিবাদ লেগে থাকলে বা স্বামী স্ত্রীর মধ্যে কোনো ছোটোখাটো বিষয় নিয়ে কথা কাটাকাটি হলে বাস্তু অনুযায়ী দাম্পত্য কলহ থেকে মুক্তির জন্য বা রক্ষা পাওয়ার জন্য নিজের ঘরের উত্তর দিকের দেওয়ালে নিত্যরত ময়ূরের ছবি বা আলিঙ্গনবদ্ধ রাধাকৃষ্ণের ছবি লাগান। এর প্রভাবে আপনার দাম্পত্য জীবন সুখময় প্রদান করবে এবং ভালোবাসা মাধুর্যে সঞ্চার হবে এবং সংসারে নেমে আসবে আপনার সুখময় জীবন। স্বামী স্ত্রীর মধ্যে মাধুর্যতা থাকবে, মধুময় থাকবে এবং সংসার আপনার সুখময় প্রদান হবে।